এই গরমে রান্না করেছি রুই মাছ আলু টমেটো দিয়ে পাতলা ঝোল। আজকে রুই মাছ রান্না করব। এখানে বড় সাইজের রুই মাছের বড় টুকরাগুলো নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, লম্বা লম্বি করে আলুও কেটে নিয়েছি। এবারে মাছটা ভেজে নিচ্ছি কড়াইয়ে তেল দিয়ে। একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে হলুদ লবণ মাখিয়ে। এই গরমের সময় হালকা পাতলা খাবার খেতে ভালো লাগে, আর এটা স্বাস্থ্যের জন্য উপকারী। গরমে বেশি তেল মশলা খাওয়া ঠিক না, এটা শরীরের জন্য ক্ষতি করে। আর মাছ খেতে কোনো বাধা নেই, মাছ বেশ উপকারী লাল মাংস বা মাংসের থেকে। তো মাছটা ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। এবারে মাছ ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিব এক চিমটি জিরে, একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। এবার মশলাটা কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি লাল মরিচ বাটা সামান্য পরিমাণে, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো। এবার মশলাটা ভালো মতো কষিয়ে নিব। পানিটা শুকিয়ে গিয়েছিল, সেজন্য একটু পানি দিয়ে দিচ্ছি মশলা কষানোর জন্য। আবার একটু পানি দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলু দিয়ে ভালো করে নেড়ে দিব। এবার একটু ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। এবারে দিয়ে দিব কেটে রাখা টমেটোগুলো। টমেটো দিয়ে ভালো করে নেড়ে দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে দিলাম। টমেটো এবং আলু কষানো হয়ে গেলে পানি দিয়ে দিব আমি। দিয়ে দিচ্ছি গরম পানি। আমি সবসময় রান্নাতে গরম পানি ব্যবহার করি। এবার ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে নেড়ে দিব আবারও। এবার ভেজে রাখা মাছের টুকরোগুলো আমি একে একে দিয়ে দিলাম। দিয়ে এবার ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে নেড়ে দিব। পানিটা আর একটু কমে আসলে পরে নামিয়ে নিব।
তো পানিটা কমে এসেছে, আলুও সিদ্ধ হয়ে গিয়েছে। তো রান্না হয়ে গেল রুই মাছ আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল। তেজপাতা তেজপাতাটা তুলে ফেলছি, এটা আর কাজে লাগছে না। এবার ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। রান্না হয়ে গিয়েছে রুই মাছ আলু টমেটো দিয়ে পাতলা ঝোল। তো আজকের রান্নার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।